চৌধুরী আমাদের মাঝে নাই তার প্রতি আমাদের শ্রদ্ধা আমাদের এই অগ্রযাত্রায় তিনি একজন বৃদ্ধ তরুণ ছিলেন সেটা আপনার দেখেছেন তো সেই সময়ে একটা বিবৃতি কোনো ঘটনায় দেওয়ার জন্য যে ছাত্রদের উপরে হামলা হয়েছে কিংবা ছাত্র শিক্ষক অভিভাবকদের একটা প্রতিবাদ সমাবেশ হবে আজকের অনেকে অ্যাডভাইজার আছেন তাদেরকে ইনভাইট করেছিলাম ভাই বোঝেন তো আমার সংস্থা আছে একটা প্রতিষ্ঠান আছে বুঝেন তো ঝামেলা ঝামেলা সমর্থন আছে ভাই আপনাদের প্রতি দোয়া রইল তো অনেকেই কিন্তু এইভাবে তারা এখন অনেকে অ্যাডভাইজার আছে এখানকার তো এই কারণে বললাম যে কথাটা যে আমরা দীর্ঘদিন ধরে বিশেষ করে বাংলাদেশের এর দশকেও আমরা এখানে সিভিল সোসাইটির যে একটা ভূমিকা দেখেছিলাম হাসিনার কাছে কিন্তু সবাই মাথা বিক্রি ম্যাক্সিমাম মাথা বিক্রি করেছে অনেকে বন্ধক রেখেছে মাথা অনেকে সারেন্ডার করেছে তো সেই জায়গা থেকে আপনারা শুরু করেছেন আপনাদেরকে এই জন্য জানাতে এসেছি বলতে এসেছি যে আপনাদের এই যাত্রাটা যেন পরবর্তীতে অব্যাহত থাকে আপনারা আবার পরবর্তীতে কেউ ক্ষমতা আসলে আপনাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে বসাই টসাই দিলে আপনারা চুপ করে যায় না তাহলে কিন্তু বাংলাদেশে একটা আসবে এখন আসেন যে বিষয় নিয়ে আপনারা আলোচনা করতেছিলেন আমি এখানে লক্ষ্য করেছি মঞ্জু ভাই কথাটি বললেন ঐক্যমত কমিশনের তাই দেখেছি অনেকগুলো দলকে দেখেছেন কিন্তু ওই জর্জ অরয়েল এর ফার্মের লাইনটার মতো বিখ্যাত লাইন মতো অল এনিমালস ইকুয়াল বাট সাম আর মোর ইকুয়াল আদার

এইখানে আমাদের কিন্তু মানসিকতার পরিবর্তন দরকার দ্বিতীয় কথা হচ্ছে এই তো কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হয় নাই রাজনৈতিক দলের সংগ্রাম ব্যর্থ হয়েছে ছাত্র জনতা নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টায় অভ্যুত্থান হয়েছে কাজী আজকের যে আমরা যে সংস্কারের কথা বলছি এই ছাত্র জনতা নাগরিক আমরা যেটা চাবো সেটাই হবে কোনো রাজনৈতিক দলের কাছে তো আমরা সংস্কার ঠিকাদারি দেই নাকি সরকার টেন্ডার করে দিয়েছে ওটিএম বা ডিপিএম এ যে এই দল করবে আমরা কিন্তু দেই নাই এবং আমরা দেবো না যেজন্য আমরা বলছি আজকে যে আপনারা বলছেন এইখানে আমরা যদি আলোচনা করতে চাই যেমন হ্যাঁ বিশেষ করে কোনো দল কিংবা যদি একটা বিশাল জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী সংগঠন হয় তাদের কোশ্চেন থাকলে সেটাকে করা যায় সেই ক্ষেত্রে যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কার্যকর হয় এবং আপার হাউসে যদি সংখ্যানুপাতে রাজনৈতিক দলের ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব নিশ্চিত হয় সেই ক্ষেত্রে এনসিসি আমি মনে করি এনসিসি না থাকলেও হয় বা তার আগে আপনাদের দলগত অবস্থানটা কি আপার হাউসে কি পিয়ারি আপনারা চান হান্ড্রেড পার্সেন্ট মানে এটা নিয়ে একটু ডিবেট করলাম আমরা তো যেখানে আমরা বলছি যদি এটা হয় তাহলে এনসিসি না থাকলেও কারণ এনসিসি কে কেন আমরা আনলাম যে আমরা দেখছি যে প্রধানমন্ত্রী একটা দানবে পরিণত হয় তাকে ধরা জানা ছোয়া ছোঁয়া যায় তিনি যাই বলেন তাই আইন তিনি যাই বলেন সেটাই মানে কোন ফাইয়া কুলের মধ্যে হয়ে যায় তো সেইখানে ওইটা ব্যালেন্স করার জন্য আমরা এনসিসির কথা বলছি সেখানে থাকবে সেটা ইতিমধ্যে আলোচনা হয়েছে সেখানে সেখানে বানাইতে হয় না চিফ জাস্টিস থাকাটা প্রোটোকল কিংবা কোনোভাবে ওইখানে দেওয়া উচিত না তো সেই জায়গা থেকে যেটা বলছি যেহেতু আমরা ভারসাম্য পাওয়ারের ব্যালেন্স করার জন্য এনসিসি কিংবা ডাবল চেম্বার বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছি যেহেতু আমরা আনুপাতিকারে এটা করতে চাই বিপক্ষ বিশিষ্ট সংসদের প্রশ্নে অধিকাংশ দল একমত এবং ক্ষেত্রেও তিনটি দল তারাও যে তারা মনে হয় আলোচনা সেই ক্ষেত্রে এনসিসির প্রশ্নে তাহলে আমরা সার দিতে পারি কিছুটা ক্ষেত্রে কারণ এনসিসির অনেকগুলো কাজ চাইলে আপার হাউস দিয়ে করা সম্ভব হবে এখন এইখানে আরেকটা বিষয় আপনারা এখানে গণমাধ্যম আছেন সুশীল সমাজ রাজনৈতিক দলের নেতারা আছেন যেইভাবে টেলিভিশনে কিংবা বিভিন্ন জায়গায় এখনই পোর্ট্রে করা হচ্ছে মঞ্জু ভাই বলছেন যে মনে হচ্ছে যে কেউ কেউ গভর্নমেন্ট ফর্ম করেছেন কাজে তার ক্যাবিনেটের ডিসিশন ওইটা ধরে করতেছি একানব্বই নিশ্চয়ই মনে আছে আওয়ামী লীগ ইজ কামিং টু পাওয়ার এটা সর্বোচ্চ আলোচনায় ছিল তো পরে কি হয়েছে আওয়ামী লীগ কিন্তু বললাম এর ঠিক আপনার ভোটের রেভিউটা ছিল তিরিশ একত্রিশ পার্সেন্ট দু হাজার এক সালে ছিল চল্লিশ এবং একচল্লিশ পার্সেন্ট আপনারা যারা ভাবছেন কোন দল গভর্নমেন্ট ফর্ম করছে আমি বলবো তারা বোকার স্বর্গে বাস করছেন ওর বর্তমান জেনারেশন কিংবা ভোটারদের সম্পর্কে আপনাদের সঠিক ধারণা নেই দেখবেন কোথায় কি রেভুলেশন হয় নির্বাচনের আগেও রাজনীতিতে অনেক ধরনের মেরুকরণ হবে তো সেই জায়গা থেকে আমরা বলছি যে সংস্কারটা যেটা ডক্টর হোসেন ডক্টর কামাল হোসেনকে আমরা সম্মানের সাথে আমরা স্মরণ করছি কিন্তু ডক্টর কামাল হোসেন সম্ভবত একটা সাক্ষাৎকারে বলেছিলেন বাহাত্তরে আমরা বিশেষ সংবিধান রচনা আমরা তো শেখ মুজিব আমাদের সামনে আমাদের বঙ্গবন্ধু আমাদের নেতা শেখ মুজিবকে দেখে তারা সংবিধান রচনা করেছিলেন সো এই ধরনের সংস্কারের প্রশ্নে যেন আমরা কোনো ব্যক্তি কোনো দলকে সামনে নিয়ে আমরা যেন সংস্কারের ফর্দ নিয়ে আলোচনায় না বসি দেশ জাতির স্বার্থে যেন আমরা সংস্কারের কথা চিন্তা করি আমার খুব কষ্ট লাগে যে আমরা সংস্কারটা যদি না করতে পারি এটা হেলা না মাত্র তিপ্পান্ন বছরে মাত্র একটা বার গণ অভ্যুত্থান হয়েছে গণাভ্যুত্থান আমরা যুগে যুগে পাঁচ বছর পর পর ঘটাতে পারবো না সুতরাং সেই গণাভ্যুত্থানের ফলাফল নিয়ে এখন মানুষ উষ্ম প্রকাশ করছে দেখছেন অনেক ওপেনই বলছে যে এইটা জানলে তো আগে আমি রাস্তায় নামতাম না তালে গুলি সামনে দাঁড়াইতাম না তো কাজী যতটুকু হয়েছে হয়েছে আলাপ ইজ আলাপ এখন অন্তত আমরা কিভাবে সংস্কারটা করে নাগরিক তথা জনগণের চাহিদার আলোকে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারি সেইভাবে সবাই চিন্তা করবেন আমার জাস্ট এটুকুই কথা এবং আমার দলের শক্ত পজিশন আমাদের দল দু একুশ সালে যখন ঘোষণা করি তখন আনুপাতিকারে নির্বাচন আমাদের দলের ঘোষণা পত্রে ছিল আমরা বলছি টোটাল নির্বাচনটা আনুপাতিক পরে অন্য দলের কথা চিন্তা করে আমরা আমাদের পজিশন থেকে সরে এসেছি যে অন্তত একটা কক্ষ সেটা আপার হাউস সেকেন্ড হচ্ছে প্রাইম মিনিস্টারের মেয়াদ নিয়ে আলোচনা হচ্ছে যে এখানে ইস্যুটা জাস্ট একটু বলছি থার্টি সেকেন্ড এক মিনিটের আমরা ছোট দল হতে পারি সেখানে আমরা কিন্তু ওপেনলি আমাদের দলের একুশ দফা কর্মসূচিতে আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ থাকতে পারবে না যেটা আমাদের দলে আমরা বলেছি দুইবারের বেশি কেউ প্রেসিডেন্ট থাকতে পারবে না এখন এনসিপি নতুন দল গঠন করেছে তারাও বলছে সুতরাং

মাঝে কোডাল যদি 1% ভোট ক্যারি করে তার একজন প্রতিনিধি থাকবে সেটাই তো এবং এটা খালেদ ভাই সম্ভবত বলেছিলেন যে এটাকে অন্তত 1% করাটা এটা দুইটা আরেকটা কনস্টিটিউশন রাইট আমি আপনার এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট পররাষ্ট্র জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয় সহ চার পাঁচটা ইস্যু বলছি যেটা দুই হাউজি বিল পাস হতে হবে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট সহ গুরুত্বপূর্ণ বিষয় জি হচ্ছে অফকোর্স দুই হাউজে লাগবে টু থার্ড পক্ষ থেকে একটা প্রপোজাল আসছে ইনডাইরেক্টলি যে যাতে কনস্টিটিউশনের ক্ষেত্রে আপার নিচে টু থার্ড লোয়ার টু থার্ড আপার হাউসে ফিফটি ওয়ান পার্সেন্ট এইটাতে আপনাকে এগ্রি করবেন এইটা কি কেউ মানবে যদি লোয়ার টু থার্ড হয় আপার হাফ অফ পানবে না কেউ এটা যুক্তি